আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যেতে হবে হাটে, কেননা আমার কবুতরের খাবার শেষ হয়ে গেছে। তো এখন আপনাদেরকে দেখাই আমার কিছু কবুতর। এইখানে নতুন জোড়া, মূলত জোড়া লেগেছে কেবল। এইখানে কিছু বাচ্চা রয়েছে, এই পাশের খোপে ডিমে বসে আছে, এগুলো বের হবে আশা করি খুব তাড়াতাড়ি। এছাড়াও এই পাশের ঘরে আর একটি ডিমে বসে আছে। এই ঘরে মাত্র খড়কুটো নিয়ে আসছে, এগুলোর থেকেও খুব তাড়াতাড়ি ডিম পাবো। এখানে অলরেডি ডিমে বসে আছে, দুই একদিনের মধ্যে এটা বের হবে আশা করি। এইখানে এরাও খড়কুটো নিয়ে আসছে, এদেরও বাচ্চা বের হবে। তো এখানে দুইটা বাচ্চা বড় হয়ে গেছে এবং Paira বসে আছে নতুন ডিম দেওয়ার জন্য আর কি, পায়রিকে ডাকছে। তো যাই হোক, বাইরে হিরে বের হয়ে দেখি বিশাল পানি এবং আমার হুন্ডাটা রেডি করে রাখছি। যাই হোক, এই পানির ভিতর দিয়ে যেতে হবে, কোনো কিছু করার নাই। তো হুন্ডা বসার আগে হেলমেটটা পরে দেখছি সব কিছু ঠিকঠাক আছে কিনা। তারপর হুন্ডাটা নিয়ে চলে আসলাম হাটে। অলরেডি হাট লেগে গেছে, মুরগি হাঁস উঠে গেছে অনেকগুলাই। তো যাই হোক, খাবারের দোকানে চলে আসলাম। খাবারের দোকানে এসে দেখি সব ধরনের খাবারই মোটামুটি রয়েছে, যদিও আমার কবুতর ভুট্টা ভাঙ্গা খেতে চায় না। তাই আঙ্কেলকে বললাম, আঙ্কেল আমাকে গম দিয়ে দিন। কিন্তু গমের আগে চেক করে দেখলাম মোটামুটি দানা ঠিক আছে, তবে খুব বেশি ভালো না। তো যাই হোক, যেহেতু আর কোনো দোকান নেই, এই একটাই দোকান, তাই মূলত এখান থেকে নিতে হবে। এখানে নিয়ে নিলাম 2 কেজি গম। পরে অবশ্য আরও কিছু হয়তো বা বাড়ানো লাগতে পারে। প্রথমে 2 কেজি নিয়ে দেখি আগে কতটুকু হয়, কেননা আমার কবুতর দিন দিন বেড়েই চলেছে। তো এখন যেহেতু কবুতর বেড়ে গেছে, তাই খাবারের পরিমাণও আমাকে অনেকটাই বাড়াতে হবে, না হলে এদের যে চাহিদা সেটি পূরণ হবে না। তো পাশাপাশি ওজনের দিকটাও কিন্তু দেখতে হয় দোকানে গেলে, কম বেশি হয় কিনা বা হতেও পারে। যদিও আপনারা এই বিষয়টা অবশ্যই অবশ্যই খেয়াল করবেন। এরপরে আমাকে নিতে হবে এখন সরিষা, যেহেতু আমার বাচ্চাগুলো খুব তাড়াতাড়ি বের হবে। সরিষা এবং আখড়া যেটি রয়েছে, এই দুইটা খাবার কিন্তু আমি সব সময় সারা বছরই দেই। তো আলহামদুলিল্লাহ কবুতরের কিন্তু রোগবালাই আমার খুবই কম। এই দুইটা মিলে আমি নিলাম হচ্ছে হাফ কেজি, মানে 250 250 করে হাফ কেজি নিলাম। এইটা খুবই ভালো খায় আমার কবুতর, কেননা এখন সবসময় বাচ্চা থাকে, সে কারণে মূলত নিতে হয়। এরপরে নিলাম মসুর ডাল। মসুর ডালটাও মূলত কিছু কবুতর খায়, আবার কিছু কবুতর খায় না। যদিও সবার জন্য সব ধরনের খাবার নেওয়া সম্ভব না, তাই একটু নিতে হয় মাঝে মধ্যে। তো নেওয়ার পরে এখন এইখানে একটা জিনিস দেখলাম নতুন, এটা হচ্ছে খেরাচি। আপনাদের আঞ্চলিক ভাষায় কী বলে এটি কমেন্ট করে জানাবেন। তো খেরাচি এর আগে কখনো আমি কবুতরকে দেই নাই, এটি খাবে কিনা জানি না। তারপরেও আঙ্কেলের কথা অনুযায়ী কিছু ধান নিয়ে নিলাম। ধানটাও শেষ হয়ে গেছে অলরেডি। এখানে হাফ কেজি ধান নিলাম। ধান নেওয়ার পরে তখন আমার মনে হলো যে এর ভিতরে একটু খেরাচি নিয়ে দেখি, যদি খায় খাবে, না হলে না খাবে। তো 250 গ্রাম আপনার খেরাচি নিয়ে নিচ্ছি। তো সব মিলাইয়া মোটামুটি এখন দেখা যায় যে 2 কেজি গম, হাফ কেজি ধান এবং প্রায় 1 কেজির মতো আপনার সরিষা, আখড়া এবং খেরাচি, মসুর ডাল সহ। তো যাই হোক, আঙ্কেলকে বললাম, দেখেন আঙ্কেল দাম কত হয়। এদিকে আঙ্কেল মোবাইল বের করে দাম দর ঠিক করছে কত হলো। তো আমি জানি এগুলোর দাম কত, সর্বমোট হয়ে গেছে অলরেডি 255 টাকা। আঙ্কেল আমাকে বললো 5 টাকা কম দিয়ে দাও, সমস্যা নেই, 250 টাকা মিল করে দাও। তো আঙ্কেলকে বললাম ঠিক আছে, কিন্তু আমার কাছে তো ব্যাগ নেই, একটু শক্তপোক্ত ব্যাগ যদি দিতেন তাহলে আমার জন্য ভালো হতো, যেহেতু অনেকগুলো খাবারই হয়ে গেছে। তো আঙ্কেল ডাবল ব্যাগ করে এগুলো রেডি করে দিলেন। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।